Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজের নিচে চাঁদনী ঘাটে এবং এখান থেকে আমরা আজকের এই মুহূর্তে যে সুরমা নদীর যে অবস্থা, পানি যেভাবে প্রবাহিত হচ্ছে, সেই প্রবাহিত পানির রূপটা আমরা একটু দেখাবো এবং এই জন্য আমরা লিখেছি যে এই মুহূর্তে সুরমা নদী। তো এই মুহূর্তে সুরমা নদীর কি অবস্থা একটু আপনারা যারা এই মুহূর্তে মানে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে এই মুহূর্তে আমরা সুরমা নদীর যে অবস্থা, সেই অবস্থাটা একটু আপনাদেরকে দেখাবো। প্রতি যারা দেখবেন, আমরা গতকাল থেকে কিন্তু এই আজকে সুরমা নদীর পানি বেড়েছে এবং মানুষ কিন্তু, অনেক মানুষ বিকেলবেলা, যেহেতু এখন বিকেলবেলা অনেকেই আসছেন পানি দেখতে, কারণ আমরা জানি যে সিলেটবাসী আসলে, বিশেষ করে সিলেট নগরবাসী, সিলেটের দক্ষিণ সুরমা এবং উত্তর সুরমা দুই পাড়ে মানুষ আসলে আতঙ্কর মধ্যে আছেন। কারণ এই কিছুদিন হলো যে এই যে যখনই একটু সময় ধরে মুষলধারে বৃষ্টি হয়, তখনই কিন্তু জলাবদ্ধতা শুরু হয়। আর জলাবদ্ধতা শুরু হলেই আসলে মানুষের দুর্ভোগের মানে সীমা নেই। এই দুর্ভোগটা আসলে কবে লাঘব হবে সিলেটবাসী, সেটা কেউ জানে না। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা দেখছেন, আপনারা একটু মানে আমরা যদি এই যে আজকে স্থানীয় যে গণমাধ্যমগুলো আছে, সেই গণমাধ্যমের আজকের খবর অনুযায়ী সুরমা নদীর পানি কিন্তু বাড়ছে এবং কীরকম স্রোত, এই একটু যদি আপনারা দেখেন এবং আপনারা বুঝতে পারবেন যে পানির স্রোত কীরকম। এই দেখুন, সুরমা নদীর উপরে যে আমাদের যে পরিচয় বহন করা ঐতিহ্যবাহী কিন ব্রিজ, সেই কিন ব্রিজের যে নিচের এই পানির স্রোতটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। পাশে আছি আমরা। এই স্থাপনাগুলিকে নিয়ে দেশে বিদেশে আসলে আমরা সবসময় গৌরব করি এবং আমরা দেখছি যে এখানে অনেকেই তাদের ব্যক্তিগত মোবাইল ফোন দিয়ে এই পানিগুলো তারা আসলে যে পানি যাচ্ছে সেই পানি তারা ভিডিও করছেন এবং তারা একে অপরের সাথে মানে কথা বলছেন এবং ইয়ে করছেন এবং বিভিন্ন আমরা আপনাদেরকে দেখাই আসলে যে মানুষের একটি ভিড়, আপনি দেখাই আপনাদেরকে। এই দেখুন দর্শক, মানুষের এই ভিড়টা দেখলে আপনারা সত্যি মানে বুঝবেন। এবং আমরা একটু এই দেখুন, এই যে চাঁদনী ঘাট, এই চাঁদনী ঘাটে যে আসলে এত মানুষ, যে মানুষগুলো আসলে এই বিকেলবেলা হলেই, আমরা বিকেলবেলা হলেই এখানে মানুষজন আসেন। এবং এই যে যেহেতু সবাই একটি, এই দেখুন অনেক মানুষ এখানে, এবং এই মানুষগুলো এই যে আমরা যদি, এবং অনেকেই এই যে নতুন এখানে, এই দেখুন ব্রিজের উপরেও মানুষ, অনেক মানুষ তারা দাঁড়িয়ে এখানে আসলে এই পানি যে প্রবাহিত হচ্ছে সেটা, সেই দৃশ্যগুলো দেখছেন। তো আসলে সুরমা নদীর মানে যে এই বিকেলবেলায় যে এই যে মানুষের সমাগম ঘটে সেটা আসলে নতুন কোনো বিষয় নয়। যখন আতঙ্কর মধ্যে মানুষ থাকে বা ভয়ে থাকে যে কখন জানি আবার মানে বন্যা হয়ে যায়, সেই জন্য অনেকেই আসেন আসলে যে পানি দেখতে, যে পানি বাড়লো কিনা কমলো। কিন্তু পানি বেড়েছে, আমরা এটাই বলতে পারি যে পানি বেড়েছে এবং পানির স্রোত দেখেই আপনারা বুঝতে পারছেন এই যে প্রবল স্রোতে পানি প্রবাহিত হচ্ছে। এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, আপনারা বুঝতে পারছেন যে এই যে পানি বেড়েছে। এখন আমরা দক্ষিণ সুরমার দিকটা দেখাচ্ছি, এই দেখুন আসলে। তো দর্শক, আপনারা দেখুন, আসলে আমরা একটু দেখাই আপনাদেরকে।
আমরা চেষ্টা করি যে আপনাদেরকে যে একটু সুন্দর করে ভালোভাবে দেখানোর জন্য, এবং আমরা আসলে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো কিন্তু আমরা আসলে কিভাবে আপনাদেরকে বলবো যে এই তথ্যগুলো কিন্তু স্থানীয় যে গণমাধ্যমগুলো আছে সেই স্থানীয় গণমাধ্যম থেকে আমরা তথ্যগুলো। দর্শক, আমরা অসম্ভব সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে পারছি যে এখনো উত্তর সুরমা, দক্ষিণ সুরমার যে মানুষজন কিন্তু খেয়া দিয়ে পারাপার হন। না, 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 আমি তো আমি তো রে ভাই ভাইরাল হওয়ার লাগি না, কিতার লাগি জানো নি? আমি তো একটা দায়বদ্ধ প্রজন্মের কাছে, বুঝছো? আমি টেকা রুজি করার লাগি না। কখনো কখনো যেটা একলা মার একলা, মায়ের যেটা রেখে গেছে, উনি এক জীবনে খাইয়ে দেখতে পারবে না। কিতার লাগি আর কিতা করে? আসলে দর্শক, যে কথা আমরা আসলে বারবার বলছি যে সিলেটে যেভাবে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি কিন্তু আসলে রেকর্ড পরিমাণ বৃষ্টি। তো এরকম যদি আসলে এই পাহাড়ে বা উজানে এরকম বৃষ্টি হয়, তাহলে আসলে আমরা জানি না কি হবে। আমরা আসলে সবাই আসলে আতঙ্কের মধ্যে আছি। আমরা পানির যে অবস্থা দেখছি, আসলে আমরা মানে একটি ভয়ই পাচ্ছি যে আসলে এরকম যদি বৃষ্টি হয় আর পানি বাড়ে, তাহলে কিন্তু আবার সেই 2022 সালকে স্মরণ করিয়ে দেওয়া হয়। তো আমরা এটাই বলছি যে সিলেট সুরমা নদীর পানি বেড়েছে এবং আমরা এটা আবারও বলছি যে আসলে সুরমা নদীর পানি গতকাল থেকে আজকে পানি বেড়েছে এবং সিলেট যে পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী সিলেটের যে বিশেষ করে সুরমা এবং কুশিয়ারা নদীর পানি বিপদসীমা মানে অতিক্রম করেছে এবং এই বিপদসীমা অতিক্রম যদি মানে আজকে যদি আবার বৃষ্টি হয় বা পাহাড়ি ঢল নেমে আসে, তাহলে কিন্তু পানি আরও বাড়ার আশঙ্কা আছে। এবং এই যে এই রেকর্ড পরিমাণ যে বৃষ্টি হয়েছে সিলেটে, এবং এই বৃষ্টি যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু আসলে পানি আরও বাড়তে পারে। তো দর্শক, আমরা সবাই মানে শ্যাডো সিলেটের প্রতি সবসময় মানে ফলো রাখবেন এবং বিশেষ করে আমাদের প্রবাসী যে ভাইরা আছেন সবাই চিন্তা করবেন না। এবং আমরা জানি যে আমাদের থেকে বেশি চিন্তায় আপনারা থাকেন, কারণ আপনাদের মানে মনটা পড়ে থাকে দেশে এবং আপনাদের যে কোনো দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগ হোক আর যে কোনো দুর্যোগ হোক, আপনারা যেভাবে মানে সবসময় এই আপনি দেশের মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা আশা করি যে ভবিষ্যতেও বা আগামীতেও যে কোনো দুর্যোগে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং আপনাদের সহযোগিতা অব্যাহত রাখবেন। সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।